নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দুটি রাজযোগ তৈরি হবে। একটি রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ এবং অন্যটি চন্দ্র ও মঙ্গলের ধনলক্ষ্মী রাজযোগ। আর এই দুই রাজযোগের প্রভাবে দুই রাশির হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি দুই রাশির জাতক ও জাতিকা হয়ে যেতে পারেন কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার চন্দ্র থাকছে মিথুন রাশিতে এবং আদ্রা ও পুনর্বসু নক্ষত্রে। এই দিন চন্দ্র থাকছে বপকরণের প্রভাবে। পাশাপাশি এই দিন আমরা পাব দুটি যোগ, একটি বিষকুম্ভ যোগ, অপরটি প্রীতি যোগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই দিন থাকছে বরাহ দ্বাদশী তিথি। এই দিন রাহু সময় শুরু হবে বিকেল চারটেতে এবং এই রাহু সময় থাকবে বিকেল পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা লটারির টিকিট কাটছেন, রাহু সময়কে অ্যাভয়েড করে টিকিট কাটবেন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটে এবং তা থাকছে সকাল দশটা নয় মিনিট পর্যন্ত। এরপরে পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা তিরিশ মিনিটে, থাকছে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং তা থাকছে দুপুর দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটা তিন মিনিট থেকে রাত্রি নটা আট মিনিট পর্যন্ত থাকবে আরেকটি শুভ মুহূর্ত।
কাজেই এই কটি শুভ সময় আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর যারা প্রতিদিন লটারির টিকিট কাটছেন কিন্তু যদি দেখেন দু একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস করছেন, তবে আপনাকে লটারির জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করা, আর লটারি প্রাপ্তির কারক গ্রহ রাহু, আর রাহুকে সাপোর্ট করে শুক্র গ্রহ অথবা রাহুর গুরু শুক্র। কাজেই আপনি যখন রাহুকে শুভ করে নেবেন, শুক্র গ্রহকে শুভ করে নেবেন, ভাগ্য ভাবকে পাওয়ার দিয়ে দিবেন, তখন আপনার লটারি প্রাপ্তি ঘটতে বাধ্য। তবে রাশির নাম শেষ কথা নয়, রাশির নাম তো ম্যাচ করতেই হবে, পাশাপাশি দেখে নিতে হবে আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। জন্মছকে দেখুন অথবা হস্তরেখাতে দেখে নিন। যদি শুভ থাকে তবে অবশ্যই লটারির মাধ্যমে কোটিপতি হবেন, কিন্তু যদি শুভ না থাকে তবে পাওয়ার কবচ ধারণ করতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি রয়েছে মাঘী পূর্ণিমা, এই দিন পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম নথিভুক্ত করে নিন। এবার আমি আপনাদের সেই দুই রাশির নাম জানাবো যেই দুই রাশির লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুধু যে লটারি প্রাপ্তি ঘটবে তা নয়, এর পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো কাজে জীবনসাথীর সহযোগিতা পাবেন। অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। আপনি যে পেশার ব্যক্তি হন না কেন সেই পেশা থেকে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এমনকি ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন তারা অবশ্যই ঋণ মুক্তির উপায় করুন, ঋণ মুক্তি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। মিথুন রাশির ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো এক ছয়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসতে চলেছে। বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বিদেশ থেকে অর্থনৈতিক উপার্জনের নতুন পথ সুগম হবে।
বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। কাজেই যারা মনে করছেন বিবাহ করবেন, অবশ্যই এই সময় পাত্রপাত্রী দেখাশোনা শুরু করুন। আর যাদের বিবাহ বারে বারে ভেঙে যাচ্ছে, অবশ্যই হস্তরেখা বিচার করান অথবা জন্মছক বিচার করান। কেন এমনটি ঘটছে তা জানুন, তার প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন বিবাহ হতে বাধ্য। কারণ জ্যোতিষশাস্ত্রে এমন কিছু গুপ্ত উপায় রয়েছে, এই গুপ্ত উপায় প্রয়োগের মাধ্যমে আপনার কিন্তু বিবাহ হতে বাধ্য। এছাড়াও যারা লটারির টিকিট কাটছেন, আজকের দিনে একটি টিকিট কেটে নিজের ভাগ্যকে যাচাই করে নিতেই পারেন। তবে অবশ্যই দেখতে হবে আপনার জন্মছকে অথবা হস্তরেখায় রাহু শুক্র ভাগ্যভাব শুভ থাকা চাই এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটতে হবে। ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটতে হবে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো দুই নয়। এই হলো সৌভাগ্যশালী দুই রাশি, যেই দুই রাশির লটারি প্রাপ্তি যোগ রয়েছে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসতে চলেছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।